আমি একটা কথা বলে একটু শুরু করি, সেটা হলো আমার আব্বা একজন, আমার মা একজন, আমরা সাত ভাই বোন। আমি সবার ছোট, চার ভাই, চারটা ভাই কিন্তু ভিন্ন রকম, আবার তিনটে বোন আছে, তিনটে বোনই কিন্তু ভিন্ন রকম। কারো চেহারার সাথে কারো চেহারার মিল নাই, এবং কারো বলতে গেলে যে চরিত্র বা অ্যাটিটিউড তার সাথেও কিন্তু কোনো কিছুরই মিল নাই। কিন্তু আমার আব্বা এবং মা কিন্তু এক। দুনিয়ার মধ্যে যদি কোনো মিল এবং ফ্যাক্টরি থাকে, তাতে কিন্তু আপনি যদি একটা মেশিন দিয়ে অনেক কাজ করতে চান, তারপরও কোনো না কোনো কিছু চেঞ্জ করতে হয়। আপনি একটু বুঝছেন কথাটার ভিতরে, দুনিয়ার ভিতরে যদি কোনো মিল এবং কোনো ফ্যাক্টরি থাকে, তাহলে সেই ফ্যাক্টরি কিন্তু যদি আপনি একই মেশিন দিয়ে ভিন্ন রকম কাজ করতে চান, তবে আপনার কোনো হয় ফিতে চেঞ্জ করতে হবে বা সুইচ চেঞ্জ করতে হবে বা কোনো না কোনো কিছু চেঞ্জ করতে হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একই মা এবং একই বাবার পেটে এমন এমন সন্তান দেয়, পাঁচ সাতজন ভাই বোন দেয়, কিন্তু সবগুলোই ভিন্ন রকম হয়। কিন্তু এই ভিন্ন রকম নিয়ে আমাদের ভিতরে কোনো প্রশ্ন হয় না যে তোর মা একজন, তোর বাবা একজন, কিন্তু তোরা তো ভিন্ন রকম কেন? আমাদের ভিতরে আমরা চার ভাই চার রকম। আমি একটু নামাজ কালাম পড়ে বাকিগুলো ধারে কাছেও আসে না। তা এখন এরকম আমি আসলে আপনাদের এই কথাটার ভিতরে আমি যে কথাটা বোঝাতে চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন মা এবং মা মা এবং বাবের একজনের ভিতর থেকে যদি এত ভিন্ন রকম তৈরি করতে পারে, কিন্তু আমাদের ভিতরে আমি যে জিনিসটা দেখি একটু চুলকানি বাড়ে, যদি কেউ একটু ভিন্ন রকম আমল করে, কেউ একটু ভিন্ন রকম জায়গায় যায়, দুনিয়াতে সবাই তো আপনার মতন হবে না, সবাই তো আমার মতন হবে না, সবাই সবার একজনের মতন হবে না, সবাই ভিন্ন রকম হবে এবং সবাই ভিন্ন ভিন্ন রকমই আছে। যারা কোরআনটাকে একটু পড়ছেন তারা বুঝতে পারবে কোরআনে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মানুষের বৈশিষ্ট্যের কথা আসছে। সূরা ফুরকানের ভিতরে সূরা ফুরকানের ভিতরে লাস্টের দিকে রহমানের বান্দার বৈশিষ্ট্য আসছে, সূরা হাজর পঁয়ত্রিশ নম্বর আয়াতে বিনীত বান্দার বৈশিষ্ট্য আসছে, সূরা বাকারার প্রথম থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলছে জালিকাল জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এটা এমন একটি কিতাব যাদের ভিতরে কোনো সন্দেহ নাই। কিন্তু এখানে এই জালিকাল কিতাব কারা বিশ্বাস করবে, তারপরের আয়াতে তিন নম্বর চার নম্বরে কিছু বৈশিষ্ট্য আছে। আমি যদি প্রত্যেকটা বলতে চাই তাহলে আপনি অনেক সময় লাগে, আমি শুধু জাস্ট পয়েন্টগুলো বলছি যে এরকম জায়গায় দেখবেন আল্লাহ তাআলার যে মানুষের যে বৈশিষ্ট্যগুলো বলছে, সেখানে দেখবেন এক এক আয়াতের ভিতরে যে কোনো না কোনো জায়গা হয়তোবা মূল প্যাসেজ ঠিক থাকবে, কিন্তু কোনো না কোনো জায়গায় পার্থক্য পাবেন, হয়তোবা ধৈর্যের পার্থক্য পাবেন, নামাজের পার্থক্য পাবেন, যাকাতের পার্থক্য পাবেন, না হয় এমন এমন বৈশিষ্ট্য পাবেন যে দেখা যাচ্ছে আয়াতের ভিতরে নাই, কিন্তু এরকম বৈশিষ্ট্য ভিন্ন রকম আছে। আমার হাতের দিকে তাকান, এক একটা হাত, হাতের আঙুলটা কিন্তু এক একটা আঙুল এক এক রকম। আমরা আল্লাহ ইচ্ছা করলে একরকম দিতে পারতাম। আল্লাহ কোরআনে বলছে তোমাদের যে সৃষ্টি করেছি এর ভিতরে কি তোমরা দেখো না যে তোমার এই সৃষ্টির ভিতরে কত রকম বৈশিষ্ট্য, কত রকম ভিন্নতা আছে। আমি ভিন্নতাকে একটু বোঝাতে চাচ্ছি যে ভিন্নতা এত রকম হওয়ার পরও আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পীর আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে তারা মানে তারা ইসলামের কাজ করে যাচ্ছে। আমি আপনারা বিভিন্ন জায়গা থেকে হাদিস শুনবেন, বিভিন্ন জায়গা থেকে হাদিসগুলো আসবে, বিভিন্ন ভাবে হাদিসটা নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা যেভাবে নামাজ পড়তে দেখছেন, এক এক সাহাবী এক এক ভাবে বলছে যে আমি এইভাবে নামাজ পড়তে দেখছি, আর একজন বলছে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে নামাজ পড়তে দেখছি, আরেকজন বলছে আমি কি দেখাবো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নামাজ পড়ছেন। যারা মুন্না এখানে আছে হাদিস সম্পর্কে অনেক লোক জানেন, কিন্তু একই রকম দেখবেন, একই সহি কিন্তু ভিন্ন রকম, একই বিষয় যদি হাত বাঁধার কথা বলি, একই হাত বাঁধা সহিভাবে তিন চার রকম আছে, একই রকম দেখবেন বিভিন্ন রকম আছে, কিন্তু বিভিন্ন রকম যখন এরকম আসে আমাদের ভিতরে অনেক রকম হয়। যখন আমার পাশে আর একজন লোক বিভিন্ন আমল করে তখন আমার চুলকানি বাড়ে, কিন্তু অনেক লোক আছে আমরা নামাজ পড়ছি কিন্তু মসজিদে না এসে মোড়ে বসে আছে গল্প করতেছে, অথচ সময় আছে নামাজ পড়ার, সে আসলো না, সেটা আমাদের কোনো চুলকানি নাই। মানুষ নামাজ না পড়ে বিভিন্ন আমল না করে কোরআনের ভিতরে না আসার কারণে মানুষ জাহান্নামের দিকে চলে যাচ্ছে, সেটা নিয়ে মাথা ব্যথা না। মাথা ব্যথা আমাদের ও অমুক জায়গায় যাচ্ছে, সে তমুক জায়গায় যাচ্ছে, আরে ভাই যে যেখানে যাক না কেন যদি কোরআন এবং হাদিসের ভিতরে থাকে তাহলে তো আমাদের কোনো সমস্যা নাই। আমি আপনাকে একটা কথা বলি যে এই মনে করেন একটা গাছ আছে, অনেক বড় একটি গাছ, একটি গাছের কয়েকটি অংশ থাকে, গোড়ার অংশ, মাঝের অংশ বা আগার দিকের অংশ। কোন একজন ব্যক্তি গোড়ার দিকের অংশকে নিয়ে বলল আমি এই কাঠটাকে নিয়ে একটি খাট বানিয়েছি, আর একজন ব্যক্তি মাঝখানে কিছু অংশ নিয়ে বলল আমি এই কাঠটা নিয়ে আমি এখানে আমার একটা দেখা যায় শোকেস বানিয়েছি, লাস্টের দিকের কিছু অংশ নিয়ে একজন বলল আমি এই গাছটা থেকে কিছু অংশ নিয়ে আল্লাহ বানিয়েছি। আপনাদের কি মনে হয় গাছটা একটা ছিল, কিন্তু লোকটা কিন্তু বলতেছে সে ভিন্ন রকম ভিন্ন রকম কাজ করছে। তাহলে দুনিয়াতে লোকের এরকম ভিন্নতা নিয়ে আমাদের গাছ উঠে না, কিন্তু আমলের কোনো ভিন্নতা দেখলে আমাদের ভিতর কোনো গাছ উঠে না। মেন যে কথাটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এরকম ভিন্নতাকে ভালোবাসতে শিখুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন অনেক তৌফিক দিয়েছেন আমাকে, আমি এখান থেকে সুদূর আফ্রিকা পর্যন্ত আমি গেছি, সেখানে আমি দেখেছি আমরা শুক্রবার রমজান মাসে বিশটা দেশের মানুষ আমরা একসাথে নামাজ পড়েছি। এখানে যারা হজে গেছেন তারা দেখছেন হজের ময়দানে মানুষ বিভিন্নভাবে নামাজ পড়তেছে, সেখানে আমাদের কোনো কিছু বলি না। কিন্তু আমার আমরা পাশের কোনো মসজিদে যদি এরকম দেখি, আমার পাশের কোনো মানুষকে দেখলে কিন্তু আমাদের একটু এরকম হয় যে কেন সেরকম হলো, কেন সে আমার মতো হলো না, সব মানুষ কেন আটরশি গেল না, সব মানুষ কেন সাতক্ষীরা যাচ্ছে। মানে আপনারা আমার কথা কিছু মনে করবেন, একটু বুঝবেন যে আমি কি বলতে চাচ্ছি। সব মানুষ এক জায়গাতে যাচ্ছে না, সব মানুষ এক জায়গায় যাবেও না। একই মার্কেটে যদি ভিন্ন হয় তাহলে আমলেরও ভিন্ন হবে, হাদিসেরও ভিন্ন আছে, কোরআনের ভিতর বৈশিষ্ট্য ভিন্ন আছে। আর এই বৈশিষ্ট্যগুলো আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য কারণ হয়ে দাঁড়িয়েছে। আপনাদের বলি, আমি প্রায় বিশটা মানুষ, আমরা বিশটা দেশের মানুষ আমরা একসাথে নামাজ পড়েছি। এক পাটি আছে হাতি বাঁধে না, এক পাটি আছে নাভির নিচে বাঁধে, এক পাটি আছে বুকে বাঁধে, এক পাটি আছে বুকের কাছাকাছি বাঁধে, কেউ আছে নাভির একটু উপরে বাঁধে। তো এই ভিন্ন রকম হাদিসগুলোর ভিতরে যদি না থাকতো, আপনি একটা খেয়াল করেন, যদি এই প্রত্যেকটা হাদিস হাদিসের ভিতরে না থাকতো, তাহলে যদি একটাই হতো, তাহলে আমাদের বাংলাদেশে যারা নাভির নিচে হাত বাঁধে, আফ্রিকার মাটিতে কেউ মানুষ না হাতি বাঁধে না, তাহলে ওদের কি নামাজ হতো?
যদি হাদিসের ভিতরে একটা থাকতো তাহলে তো ওদের নামাজ হতো না। আপনি এখান থেকে আর একটা দেশে যান, সেখানে দেখবেন তারা নাভিতে বাঁধছে, কেবলা যদি যাই দেখবেন যে সেখানে দেখবেন তারা বুকে বাঁধতেছে। যদি একটা বুকে বাঁধার হতো তাহলে আমাদের বাংলাদেশে এই উপমহাদেশে ভারত পাকিস্তান আমরা যারা নামাজ পড়ছি আমাদের কি নামাজ হতো? তাহলে হাদিসের ভিতর ভিন্নতা থাকার কারণে আমাদের জন্য সুবিধা হলো না অসুবিধা হলো? তাহলে ভিন্ন ভিন্ন রকম আমল যদি আমার পাশের ভাই করে সেটা নিয়ে আমার গাফিল করতে হবে না? যে লোকটি নামাজই পড়তেছে না, যে লোকটি শিরিক বেদাতের দিকে এমন চলে গেছে, শিরিক বেদাত আলোচনা করতে গেলে অনেক ঘন্টা সময় লাগবে, আমি এত সময় নিব না। আমি শুধু এতটুকু বোঝাচ্ছি যে এইটার কারণে কি হচ্ছে, আমাদের ভিতর থেকে যারা নামাজ আসছিল, যে আসতে চাচ্ছে সে আর আসতেছে না। ও বলতেছে কি, আপনাদের এখানে আমি একটু কথা বলি, এখানে কেউ আছে তাবলিগের, কেউ আছে আটরশির, কেউ আছে সাতক্ষীরার, বিভিন্ন জায়গার লোক আছে। এখানে আপনারা বিভিন্ন জায়গায় যারা এখানে নামাজ আসছেন, এখানে যখন আপনি একই ইমামের পিছনে নামাজ পড়লেন, আপনি বিভিন্ন রকম মানুষ এক জায়গায় নামাজ পড়লেন, এই যারা নামাজে আসছে আমি মনে করছি তারা জান্নাতে এগিয়ে গেল, কিন্তু যে লোকটা নামাজে আসবে না সে জান্নাত থেকে একটু জান্নাত থেকে একটু দূরে চলে গেল। আমার উচিত তাকে কাছে আনা, কিন্তু আমরা কি করতেছি, বিভিন্ন দল করার পরও একই জায়গায় নামাজ পড়ছি, কিন্তু আমার আর এক ভাইকে আমরা আনার চেষ্টা করতেছি না। তাহলে কি হলো? আমাদের উচিত হবে যে ভাই আসতেছে না তাকে আনা, যে আসতেছে সে যেভাবে করবে না কেন, আল্লাহ জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে। প্রত্যেকটা মানুষ কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভিন্ন রকম বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এরকম সৃষ্টি করছে। আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো যে এই যে মসজিদের ভিতর যারা আসছে এই সমস্ত মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য শয়তানের কোনো ফন্দি আসে না নাই? যে আসছে নাই সে একরকম আছে ভালো, কিন্তু যে আসছে তাকে নিয়ে শয়তানের কি ফন্দি থাকতে পারে যে মানুষগুলো তো আমাকে জাহান্নামে নিতে হবে। মুন্নাকে যে একটা জিনার কাজ করা, ও গোপনে বসে আল্লাহর কাছে চোখের পানি ফেলে, কারণ ও জানে কি হবে, আল্লাহর কাছে তওবা করতে হয়, ও সেটাকে জেনে নেবে বা সেভাবে সে তওবা করবে। যদি আপনি কোনো অন্যায় করেন কিভাবে অন্যায় থেকে পাপ মাপ পেতে হবে আমরা অনেকেই জানি বা না জানি আমার কাছে জেনে নেই, কিন্তু যারা এদের নামাজ আসছে এদেরকে জাহান্নামে নেওয়ার জন্য শয়তানের তিনটে ফন্দি আছে। তার ভিতরে সবচেয়ে যে ফন্দিটা বর্তমান সমাজে বেশি কাজ করছে সেটা হলো হিংসা। হিংসা এমন একটি পাপ যে পাপের কারণে আপনি যদি একটা অন্যায় করেন, একটা অপরাধ করেন, আপনার একটা অন্যায়ের জন্য একটা পাপ হবে। কিন্তু হিংসা এমন একটি পাপ যে পাপের কারণে আপনার আগে যে আপনি এখানে কষ্ট করে উজু করে আসছেন, কষ্ট করে নামাজ পড়তে আসছেন, এই আপনি যে কষ্ট করে আমলগুলো করলেন সে আমলগুলো হিংসা করার কারণে পুড়ে যাবে। হিংসা এমন একটি পাপ সেটা শুধু পাপ হয় না, সে ভালো আমলগুলোকে পুড়িয়ে দেয়। তাহলে শয়তানের ফন্দি হলো যারা নামাজে আসছে সে যেই গরিব হোক না কেন সে তো এগিয়ে গেল, তাহলে এই মানুষগুলোকে জাহান্নামে নেওয়ার জন্য শয়তানের সবচেয়ে বড় এখন ফন্দি যে মানুষের ভিতর হিংসা ঢুকিয়ে দেওয়া। আর মানুষের ভিতর হিংসা যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে মানুষকে সহজে এই যারা নামাজ আসে তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া যাবে। এটা হলো শয়তানের সবচেয়ে বড় ফন্দি। আর এটাই এখন বর্তমানে সবচেয়ে বেশি শয়তান কাজে দিয়েছে, আর আমরা এটাকে বেশি আক্রমণ করছি, আমরা এটা সবচেয়ে বেশি নিচ্ছি। একটা কথা বলে শেষ করে দিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী নিয়ে বসে আছেন, তিনি বলছেন যে এখন একটু পরে যে লোকটা আপনাদের মাঝে আসবে সেই লোকটি কিন্তু জান্নাতি। দেখা গেল এমন একটি লোক আসছে যার কিনা হাতে একটি ঘটি আছে এবং তিনি যে উঁচু করছেন বা গোসল করে আসছেন, যাই হোক হাদিসে এরকম বোঝা যায়, তার থেকে টপ টপ করে পানি পড়ছে। একদিন, দুই দিন, তিন দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কথা বললেন, একই লোক আসলেন। একজন সাহাবীর মনে প্রশ্ন জাগলো যে লোকটি কি এমন আমল করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নাকি জান্নাতের সুসংবাদ দিলেন। ওই লোকটি ওই যে লোকটিকে জান্নাতি বলল তাদের বাসায় মেহমান হিসেবে গেলেন এবং উনি দেখতে চাচ্ছেন যে আসলে এই লোকটি কি আমল করে যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতি বললেন। উনি দেখলেন লোকটি ফজরের নামাজ পড়ে, ঈশার নামাজ পড়ে, সারা রাত ঘুমায়, শুধু ফরজ ইবাদতগুলো মোটামুটি করে আর সারা রাত সে ঘুমায়। সে মনে করছিল যে লোকটি মনে হয় সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ে বা সারা রাত জেগে আল্লাহর ইবাদত করে। একদিন, দুই দিন, তিন দিন থাকার পরে লোকটি বলছে, ভাই আমি আপনাকে প্রথম এসে আপনাকে বলছিলাম যে আমার আব্বার সাথে আমার একটু মনোমালিন্য হয়েছে, আমি আপনার বাসায় থাকবো, কিন্তু আসলে আমার আব্বার সাথে আমার কিছু হয় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে পর পর তিন দিন জান্নাতি বললেন, তা আমি আপনাকে দেখতে আসছিলাম যে আপনি কি এমন কাজ করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে জান্নাতি বললেন, কিন্তু আমি তো আপনার ভিতরে এমন কোনো কিছু দেখছি না যা আমরা করি কিন্তু আপনি একটু বেশি করেন। লোকটি বললো, ভাই আমি তো এমন বেশি কোনো আমল করি না। তবে এই বলে লোকটি চলে যাচ্ছে, সাহাবী চলে যাচ্ছে। তখন লোকটি বললেন, ভাই আপনি দাঁড়ান, তবে আমি এক্সট্রা কোনো আমল করিনি এটা ঠিক, তবে আমি যখন রাত্রে ঘুমাতে যাই আমার কোনো মুসলমান ভাইকে আমার নিয়ে আমার অন্তরের ভিতরে আমি কোনো হিংসা রাখি না এবং আমার কোনো মুসলমান ভাইয়ের কোনো কিছু আমি মনের ভিতরে রাখি না, সমস্ত মানুষগুলোকে আমি ক্ষমা করে দিয়ে আমি রাত্রে ঘুমাতে যাই। সাহাবী বললেন, হয়তো আপনার এই আমলটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন পছন্দ হয়েছে যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে পরপর তিন দিন জান্নাতি বললেন। তাহলে এখান থেকে আমরা একটু শিক্ষা পেলাম যে আমাদের অন্য ভাইকে নিয়ে আমরা হিংসা না করে আমরা অন্য ভাইকে ভালোবেসে বুকে জড়িয়ে ধরতে পারি। একটা মানুষের ভিতরে হয়তো পারে দশটা কাজ করে, এমন হতে পারে যে আটটাই খারাপ, দুটো তো ভালো। আপনি ভালোটাকে গ্রহণ করে যদি কাছে টানতে পারেন তাহলে সে খারাপটাকে ছেড়ে দিবে, আর আপনি যদি খারাপের জন্য তাকে দূরে ঠেলেন তাহলে সে দূরে চলে যাবে। এমন আপনি নামাজ পড়ে, আমি আপনি নামাজ পড়ে কতটুকু জান্নাতের দিকে এগিয়ে যাব, কিন্তু আমার আপনার কারণে যদি একজন মানুষ নামাজ পড়ে, ওই ব্যক্তি যতদিন নামাজ পড়বে ওই ব্যক্তির নামাজ থেকে আমি একটু অংশ পাবো। হুজুর কি এই কথা ঠিক আছে? তাহলে এইরকম যদি হয় তাহলে আমরা আজ উচিত হবে যে মানুষগুলো অন্যদিকে চলে যাচ্ছে তাদেরকে আমাদেরকে এগিয়ে নিয়ে আসা, আর আমাদের ভিতরে হিংসাকে না জেনে আমরা প্রত্যেকে প্রত্যেকে ভালোবেসে প্রত্যেকটা মানুষের ভিতরে যে ভালো কাজটা আছে সে ভালো কাজটার জন্য যদি আমরা তাকে বুকে জড়িয়ে ধরতে পারি তাহলে খারাপ কাজগুলো অবশ্যই ছেড়ে দেওয়ার চেষ্টা করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমি সংক্ষিপ্ত ভাষায় যে কথাটা বোঝাতে চাইলাম আপনাদের ভিতরে একে অপরের প্রতি হিংসা না করে, একে অপরের প্রতি মানে ভিন্নতার কারণে দূরে ঠেলে না দিয়ে ভিন্নতাকে ভালোবেসে মানুষের যদি আমরা ভালোবাসার চেষ্টা করি, একদিন ইসলামের জয় হবে, একদিন সমাজের জয় হবে, একদিন আল্লাহ এবং আল্লাহ রসুলের জয় ইনশাআল্লাহ হবে। আমরা এই কথাটাকে আমি আপনাদের মাঝে একটু বুঝাই দিয়ে দেওয়ার চেষ্টা করলাম, আমরা হিংসা না করে মানুষকে ভালোবাসার চেষ্টা করব।